এটা হচ্ছে বিখ্যাত মন্ডা, রাইট?
কই তুই? মুক্তাগাছার মন্ডা।
মুক্তাগাছার মন্ডা। আমরা এসেছি ময়মনসিংহের একটা মোটামুটি বিখ্যাত একটা প্লেস মুক্তাগাছা। এখানে মন্ডার দোকান আর কি, মোটামুটি এটা ফেমাস একটা জিনিস ময়মনসিংহের। সবাই সিরিয়াল ধরে ক্রয় করতেছে। আর এই হচ্ছে আমাদের ভাই ব্রাদার বসে আছে, চিল।
তুমি বসেন, ছবি তুলে।
সমস্যা নেই, নয় বসো। এটা হচ্ছে বিখ্যাত মন্ডা, রাইট?
কই তুই? মুক্তাগাছার মন্ডা।
মুক্তাগাছার মন্ডা।
আমি এই যে তোর আইতাছি, তাইলে কই থাকবি, এলাকাত নাকি স্টেশন? তাহলে এলাকাতে থাকবি এখন।
আমরা এটা টেস্ট করতেছি। এটা খেতে আসলে স্বাদটা মুন্সিগঞ্জের আমরা যেটা ছানার মিষ্টি বলি বা র ছানাটা যেটা বলি, অনেকটা ওইরকম স্বাদ।
আমি এই যে তোর দিয়ে দিচ্ছি, তাহলে
দাঁড়াও, ছবি তুলে।